যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার পর রাজনীতির মাঠে সবচেয়ে বড় প্রশ্ন এখন একটাই, ব্যারিস্টার রুমিন ফারহানা কোথায়?
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
যে ব্যারিস্টার রুমিন ফারহানা গত পনেরো মাস ধরে প্রতিদিন মিডিয়াতে দলের পক্ষে সবচাইতে সোচ্চার কণ্ঠ ছিলেন, প্রাথমিক তালিকায় সেই রুমিন ফারহানার নামই নেই। অথচ মাত্র তিন মাস আগেও যে নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল, সে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ফিরে এসে মনোনয়ন পেলেন। এই তালিকায় এত বড় দুটি বিপরীতমুখী সিদ্ধান্ত এই এক চালেই বিএনপির রাজনৈতিক মহলে আগুন ধরিয়ে দিয়েছে। যাকে নিয়ে এত সমালোচনা, সে ফজলুর রহমানকে কিনা বিএনপি ফিরিয়ে আনলেন, আর যিনি দলের হয়ে প্রতিদিন মিডিয়াতে সরব ছিলেন সেই রুমিন ফারহানাই প্রাথমিক তালিকা থেকে উধাও। বিএনপির এই এক সিদ্ধান্তই রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে তৈরি করেছে ব্যাপক তোলপাড়। তাহলে কি বিএনপি একটি বড় রাজনৈতিক বার্তা দিতে চাচ্ছে, নাকি এটি কোনো সাময়িক চাল? একদিকে যখন রুমিন ফারহানার মতো হেভিওয়েট নেতা তালিকা থেকে উধাও, ঠিক সেই সময় বেগম খালেদা জিয়া সহ মোট দশজন নারী নেত্রী ঠিক জায়গা করে নিয়েছেন এই প্রাথমিক তালিকায়। তাহলে প্রশ্নটি এবার আরো গভীর হয়, বিএনপির নারী নেতৃত্বকে তো বাদ দেয়নি, দশজন নারীকে রীতিমতো মনোনয়ন দিয়ে বসে আছে, তবে সে দশজনের তালিকায় রুমিন ফারহানা কেন জায়গা পেলেন না? এই তালিকায় এমন সব নারী নেত্রীর নাম আছে যারা গুম হওয়া নেতাদের স্ত্রী, বোন অথবা বিএনপির প্রবীণ নেতাদের কন্যা। তবে কি রুমিন ফারহানা সেই ছকে ফিট হননি, নাকি তার বাদ পড়ার পেছনে রয়েছে আরো গভীর কোনো রাজনৈতিক সমীকরণ? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে, আরও তেষট্টিটি আসন রেখেছে ফাঁকা। কিন্তু এই দুইশো সাঁইত্রিশ জনের তালিকার চাইতে বেশি আলোচনা হচ্ছে একটি নাম নিয়ে, যে নামটি তালিকাতেই নেই, আর তিনি হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু সেই আসনে প্রার্থীর নামই ঘোষণা করেনি বিএনপি। এই ঘটনাটি এত বড় ধাক্কা এসেছে কারণ বিশ্লেষকরা মনে করেন গত এক বছরের বেশি সময় মির্জা ফখরুল বা সালাউদ্দিন আহমেদের মতো শীর্ষ নেতাদের পর যদি কেউ সার্বক্ষণিক আলোচনার কেন্দ্রে থাকেন তিনি রুমিন ফারহানা। তার এই বাদ পড়ার খবরের পাশাপাশি যখন ফজলুর রহমানের ফিরে আসার খবর আসে, তখন পুরো বিষয়টি আর সরল থাকে না। কিশোরগঞ্জ চার আসনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে। ফজলুর রহমানের এই প্রত্যাবর্তনকে সাধারণ ঘটনা ভাবার কোনো সুযোগ নেই। কিছুদিন আগেই তিনি মুক্তিযুদ্ধ এবং বাহাত্তরের সংবিধানের পক্ষে কথা বলায় দলের ভেতরে তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন, যার ফলশ্রুতিতে তাকে দল থেকে বহিষ্কার হতে হয়। সেই সিদ্ধান্ত নিয়ে তখন বিএনপিকে কম সমালোচনা সহ্য করতে হয়নি। অনেকেই মনে করেন ফজলুর রহমানের মতো একজন বীর মুক্তিযোদ্ধাকে বহিষ্কার করাটা বিএনপির জন্য একটি বড় রাজনৈতিক ভুল ছিল। হয়তো সেই ভুল শুধরাতেই বিএনপি এখন তাকে ফিরিয়ে এনেছে। এটি যদি হয় দলের ভাবমূর্তি রক্ষার একটি পদক্ষেপ, তবে ঠিক এই তালিকায় রুমিন ফারহানার মতো পরিচিত মুখের অনুপস্থিতি সম্পূর্ণ বিপরীত একটি বার্তা দেয়। তাহলে বিএনপি এক ভুল শুধরে আরেক ভুলের পথে গেল, নাকি রুমিন ফারহানা বাদ পড়াটা কোনো ভুল নয়, বরং এটি বিএনপির সুচিন্তিত কোনো কৌশল?
বিশ্লেষকরা বলছেন, রুমিন ফারহানা শুধু সরকারের কড়া সমালোচনাই করেননি, বরং বিভিন্ন সময় বিএনপির ভেতরে নানা অসঙ্গতি নিয়েও কথা বলেছেন।
সুতরাং কতটা জনঘনিষ্ঠ সরকার সেটা বুঝতে আর বাকি থাকে না।
এমনকি বিএনপির ভেতরে চাঁদাবাজি বা দখলবাজির মতো অভিযোগগুলো যখন উঠেছে, তখন তিনি সেই অভিযোগগুলো প্রকারান্তরে স্বীকার করেও তার দায় সরকারের উপর চাপানোর চেষ্টা করেছেন। তার যুক্তি ছিল, বিএনপি তো কেবল দল থেকে বহিষ্কার করতে পারে, কিন্তু সরকার কেন মূল অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? তিনি অভিযোগ করেছিলেন, সরকার আসলে বিরাজনীতিকরণের প্রক্রিয়ায় হাঁটছে, যেন রাজনীতিবিদদের ওপর সাধারণ মানুষের ঘৃণা তৈরি হয়। এখন কথা হচ্ছে, যে নেত্রী মিডিয়াকে এভাবে সরব রেখেছিলেন তাকেই বিএনপি মনোনয়ন না দেওয়ায় প্রশ্ন ওঠা স্বাভাবিক। তবে কি রুমিনের এই অতিরিক্ত সোজাসাপটা কথাই তার জন্য কাল হলো, নাকি দলের সিনিয়র নেতারা তাকে আর সামলাতে পারছিলেন না? কিন্তু এই তালিকার চমক শুধু রুমিন ফারহানা আর ফজলুর রহমানই শেষ নয়, আরও কিছু বিষয় এই তালিকাকে ব্যতিক্রমী করেছে। যেমন এবারের প্রাথমিক তালিকায় কোনো শিল্পী বা সবিজ জগতের পরিচিত মুখকে রাখা হয়নি। এটিও বিএনপির একটি বড় রাজনৈতিক সিদ্ধান্ত। একই সাথে ঢাকার বিশটি আসনের মধ্যে সাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন ফাঁকা রাখা হয়েছে। এর মধ্যে ঢাকা সাত, ঢাকা দশ এবং ঢাকা সতেরোর মতো গুরুত্বপূর্ণ আসনও রয়েছে। ধারণা করা হচ্ছে, এই ফাঁকা আসনগুলো বিএনপি নিজের প্রার্থীর চাইতেও গুরুত্বপূর্ণ কোনো জোট সঙ্গীর জন্য রাখা হয়েছে। এমনও শোনা যাচ্ছে, এর মধ্যে দুটি আসনে এনসিপির শীর্ষ দুই নেতা লড়তে পারেন, যাদের একজন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আর এই জোটের সমীকরণের মধ্যে হয়তো লুকিয়ে আছে রুমিন ফারহানার বাদ পড়ার আসল রহস্য। এদিকে সবাই যখন ধরে নিচ্ছেন যে রুমিন ফারহানা বাদই পড়ে গেছেন, ঠিক তখনই মুখ খুলেছেন তিনি নিজেই। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এসে ব্যারিস্টার রুমিন ফারহানা যে ব্যাখ্যা দিয়েছেন তা এই ঘটনাকে সম্পূর্ণ একটি নতুন মোড় দিয়েছে। রুমিন ফারহানা বলছেন, তাকে বাদ দেওয়া হয়নি, তার মনোনয়নপত্র আপাতত অনহোল্ড বা স্থগিত অবস্থায় রাখা হয়েছে। তিনি পরিষ্কার করে বলেছেন, বিএনপি একটি পুরনো দল এবং নতুন কিছু দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণে তেষট্টিটি আসন এখনও ঘোষণা করা হয়নি। এই আসনগুলো নিয়ে এখনও দর কষাকষি চলছে। রুমিন ফারহানার ভাষ্যমতে, দীর্ঘ বারো থেকে পনেরো বছর ধরে যে দলগুলো বিএনপির সাথে সুখে দুঃখে ছিল, তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা চলছে। এই কারণেই কিছু আসন এখনও ঝুলে আছে। এর সাথে তিনি আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য যোগ করেছেন। মূলত তাদের দল এখন প্রতিটি আসনে জয়ী হতে পারবেন এমন প্রার্থী খুঁজছে এবং সেই হিসেবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ রুমিন ফারহানার নিজের বক্তব্য অনুযায়ী এটি একটি রাজনৈতিক প্রক্রিয়া মাত্র, তিনি বাদ পড়েননি, বরং তার আসনটি জোটের আলোচনার টেবিলে রয়েছে। কিন্তু এই ব্যাখ্যায় কি সব প্রশ্নের উত্তর মিলছে? যদি জোটের কারণেই তার আসনটি স্থগিত থাকে, তবে তার কর্মী সমর্থক কেন রাস্তায় নেমে বিক্ষোভ করছেন, টায়ার পুড়িয়ে প্রতিবাদ করছেন? এ বিষয়ে রুমিন ফারহানা কথা বলছেন। তিনি মনে করেন, বড় দলের প্রার্থীর সংখ্যা বেশি থাকাটা স্বাভাবিক। অনেক আসনে দশ থেকে বারো জন করে প্রার্থী থাকেন, ফলে চূড়ান্ত প্রার্থী বাছাই করা কঠিন। তার মতে নেতাকর্মীদের এই আবেগ বা মন খারাপ হওয়াটা অস্বাভাবিক কিছু নয়।
এবং এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। তিনি আরও বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থীদের সাথে একাধিকবার বৈঠক করেছেন এবং পুরো মনোনয়ন প্রক্রিয়া সম্পর্কে সবাইকে আগেই ধারণা দিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, রুমিন ফারহানা নিজেই এই তালিকাকে প্রাথমিক বলে উল্লেখ করেছেন। তার মতে এই তালিকায় সময়ের সাথে পরিবর্তন আসতে পারে, কেউ বাদ পড়তে পারেন, আবার নতুন কেউ যুক্তও হতে পারেন। পাশাপাশি তিনি আরও কিছু কারণ উল্লেখ করেছেন যার জন্য কয়েকটি আসনে মনোনয়ন স্থগিত আছে, যেমন নির্বাচন কমিশন সংক্রান্ত কিছু আইনি জটিলতা। উদাহরণ হিসেবে তিনি বাগেরহাট দুই আসনের কথা উল্লেখ করেছেন, যেখানে একজন নিশ্চিত প্রার্থীর মনোনয়ন কেবল কমিশনের দ্বন্দ্বের কারণেই আটকে আছে। সর্বশেষ নারী প্রার্থীর সংখ্যা নিয়েও তিনি একটি সম্ভাবনার কথা শুনিয়েছেন। তিনি বলেছেন, যদি বিএনপি নারী মনোনয়নের হার পাঁচ শতাংশ পর্যন্ত বাড়াতে রাজি হয়, তাহলে চূড়ান্ত তালিকায় আরও নারী প্রার্থীর যুক্ত হওয়ার সুযোগ রয়েছে। এই একটি কথাটি কি তবে তার নিজের যুক্ত হওয়ার ইঙ্গিত? রুমিন ফারহানার এই বক্তব্যকে যদি আমরা বিশ্বাস করি, তবে তিনি বাদ পড়েননি, বরং তার মনোনয়ন নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। কিন্তু এই অনহোল্ড তত্ত্বের বিপরীতেও শক্ত যুক্তি আছে, আর সেই যুক্তিটি হলো বিএনপির এই প্রাথমিক তালিকার জায়গা পাওয়া অন্য দশজন নারী প্রার্থীর তালিকা। এই তালিকায় প্রথম নারীটি বেগম খালেদা জিয়া, যিনি দিনাজপুর দুই, বগুড়া সাত, ফেনী এক, মোট তিনটি আসন থেকে মনোনয়ন পেয়েছেন। এরপরে যে নামগুলো আসছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নাটোর এক আসন থেকে মনোনয়ন পেয়েছেন ফারজানা শারমিন, তিনি বিএনপির সাবেক প্রতিমন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের মেয়ে। শেরপুর এক আসন থেকে মনোনয়ন পেয়েছেন ডাক্তার সানসিলা জাবরিন প্রিয়াঙ্কা, তিনি দুই হাজার আঠারো সালের নির্বাচনে সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে আলোচনায় এসেছিলেন। তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে। মানিকগঞ্জ তিন আসন থেকে লড়বেন আফরোজা খান রিটা, তিনি বর্তমানে জেলা বিএনপির সভাপতি এবং চেয়ারপারসনের উপদেষ্টা। সেই সঙ্গে তার বড় পরিচয়, তিনি বিএনপির সাবেক মন্ত্রী হারুনুর রশিদ খান মুন্নুর মেয়ে। ফরিদপুর দুই আসন থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম, তিনি দুই হাজার আঠারো সালে এই আসন থেকে মনোনয়ন পেয়েছিলেন। শামা ওবায়েদ বিএনপির এক সময়ের শামা ওবায়েদ বিএনপির এক সময়ের ডাক সাইটের নেতা এবং সাবেক মন্ত্রী মরহুম এ কে এম ওবায়দুর রহমানের কন্যা। ফরিদপুর তিন আসন থেকে মনোনয়ন পেয়েছেন নায়েব ইউসুফ আহমেদ, তিনি বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের কন্যা। তালিকাটি লক্ষ্য করলে একটি বিষয় পরিষ্কার, বিএনপি এবার পলিটিক্যাল লিগ্যাসি বা রাজনৈতিক উত্তরাধিকারকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে, অর্থাৎ প্রবীণ নেতাদের কন্যা বা স্ত্রীরা এই তালিকায় প্রাধান্য পেয়েছেন। কিন্তু এই তালিকার আরও একটি দিক আছে। ঢাকা চোদ্দ আসনে মনোনয়ন পেয়েছেন সানজিদা ইসলাম তুলি, তিনি মায়ের ডাক নামে একটি সংগঠনের সমন্বয়কারী, যেটি জোরপূর্বক গুমের শিকার হওয়া ভুক্তভোগী পরিবারগুলোকে নিয়ে কাজ করে। তার নিজের ভাই বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমনও গুম হয়েছেন। একইভাবে সিলেট দুই আসনে মনোনয়ন পেয়েছেন তাহসিনা রুশদির লোনা, তিনি গুমের শিকার সাবেক বিএনপি নেতা ইসলা রিটেক ইলিয়াস আলীর স্ত্রী এবং বর্তমান চেয়ারপারসনের উপদেষ্টা। যশোর দুই আসন থেকে সাবিরা সুলতানা এবং ঝালকাঠি দুই আসন থেকে ইরশাদ সুলতানা ইলেন ভুট্টো মনোনয়ন পেয়েছেন। ইলেন ভুট্টো বিএনপির সাবেক এমপি জুলফিকার আলী ভুট্টোর স্ত্রী। তিনি এর আগে উপনির্বাচনে এবং দুই হাজার এক সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এই পুরো তালিকাটি বিশ্লেষণ করলে দুটি বিষয় স্পষ্ট।
বিএনপি এবার হয় রাজনৈতিক পরিবারকে সম্মান জানাচ্ছে অথবা যারা রাজনৈতিকভাবে নির্যাতিত হয়েছিলেন তাদের প্রতি সহমর্মিতা দেখাচ্ছেন ও তাদের পুরস্কৃত করছেন। অন্যদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা এই দুটি ছকের কোনোটিতেই সরাসরি পড়েন না। তিনি কোনো রাজনৈতিক পরিবারের উত্তরাধিকার নন, আবার সরাসরি কোনো রাজনৈতিক নির্যাতনের পরিবারের সদস্যও নন। তিনি পরিচিতি পেয়েছেন তার নিজের বাগিতা, মেধা এবং মিডিয়া উপস্থিতির মাধ্যমে। তবে কি বিএনপির মনোনয়ন বোর্ডের কাছে এইসব প্রতিষ্ঠিত পরিচিতির চাইতে পারিবারিক উত্তরাধিকার বা রাজনৈতিক ভাগ্যের পাল্লায় বেশি ভারী হলো? তবে যেহেতু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষিত তালিকাটি তারেক রহমানের সভাপতিত্বে নির্বাচিত বোর্ড চূড়ান্ত করেছে, তাই প্রতিটি সিদ্ধান্তই দলের শীর্ষ পর্যায় থেকে এসেছে। এখন রুমিন ফারহানার এই অনহোল্ড স্ট্যাটাসটি আসলেই সাময়িক নাকি বাদ পড়ার একটি সম্মানজনক রাজনৈতিক ভাষা, সেই উত্তরটির চূড়ান্ত তালিকার জন্যই তোলা রইল। তবে এটা নিশ্চিত যে ফজলুর রহমানের প্রত্যাবর্তন এবং রুমিন ফারহানার অনুপস্থিতি, এই দুটি ঘটনাই আগামী দিনের বাংলাদেশের রাজনীতির মাঠ সরগরম রাখবে।